তো এই যে আমি কিন্তু হচ্ছে কাপড়টাকে আয়রন করে নিয়েছি। তো পেস্টিংয়ে কিন্তু একটা সাইডে কাপড়ের সাথে এঁটে যায়, আর একটা সাইড কিন্তু আটে না। তো হচ্ছে এখন আমরা মুহুরিটাকে সুন্দর করে ডিজাইন করব। তো প্রথমে হচ্ছে হাফ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো হাফ ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে আমরা কিন্তু মার্ক করে নিচ্ছি, কারণ হাফ ইঞ্চি কাপড় আমি সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম আর বাকি 3 ইঞ্চি কিন্তু আমাদের লাগবে। তো হাফ ইঞ্চিতে মার্ক করে 1.75 সুতা পরিমাণে করে রেখে দেন আরেকটি এখানে সাইডে সেলাই দিয়ে নেবেন। তো আমি হচ্ছে ডিজাইনটা করেছি সেটা সুন্দরভাবে মতো বোঝা যাচ্ছে না, এই কারণে আমি আপনাদের এভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধ সাইডের দিক থেকে একেবারে কর্নার করে আরেকটি করে সেলাই দিয়ে নেবেন। দেন 2 সুতা পরিমাণে গ্যাপ রেখে আবারও আরেকটি সেলাই দিয়ে নেবেন। তো সেলাইটা দেওয়া হয়ে গেলে একেবারে কর্নারে প্রথমে 1 ইঞ্চিতে মার্ক করে নিতে হবে। দেন তারপরে 3 ইঞ্চিতে আবারও মার্ক করছি, তারপরে আবারও 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, দেন তারপরে আবারও 3 ইঞ্চিতে মার্কটা করে নিলাম। তো একবার হচ্ছে নিচের দিকেও প্রথমে 1 ইঞ্চিতে মার্ক করেছি, দেন তারপরে 3 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, তারপরে আবারও 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, দেন তারপরে আবারও 3 ইঞ্চিতে মার্কটা করে নিয়েছি। তো এই যে এই 1 ইঞ্চি থেকে তো সোজা 1 ইঞ্চিতে মার্কটা করে নিয়েছি। 1 ইঞ্চি থেকে এই যে সাইডে এমন কোনা করে নিয়ে আসতে হবে, নিয়ে এসে এখান থেকে আমি এই পর্যন্ত আবারও কিন্তু এটাকে টেনে নিয়ে যাব। তো এখান থেকে এটাকে এইভাবে টেনে নিয়ে যাবেন, টেনে নিয়ে যাওয়ার পর এখান থেকে আবারও এখানে টেনে নিয়ে আসবেন। তো আমি যেভাবে চকে দিয়ে আঁকাচ্ছি আপনারা কিন্তু সেলাইটা ঠিক এইভাবেই করবেন, এখান থেকে উপরে নেবেন। তো এইভাবে যদি সেলাইটা করেন তাহলে কিন্তু খুব ইজি ওয়েতে আপনারা ডিজাইনটা তুলতে পারবেন। এই কর্নার থেকে এখন আবার আমি এই কর্নারে যে 3 ইঞ্চিতে মার্ক করেছিলাম এই কর্নারে নিয়েছি, এখান থেকে আবারও মাঝে যে 3 ইঞ্চিতে রেখেছিলাম ওখানে নিয়ে গেলাম, এখান থেকে আবারও হচ্ছে এই কর্নারে নিয়ে যাব। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের প্রথম ধাপের ডিজাইন। তো প্রথমে কিন্তু এইভাবে সেলাইটাকে ঘুরে ঘুরে সেলাইটা দিয়ে নেবেন। দেন তারপরে একটি কর্নার থেকে যে দাগটা করেছি তার সাইড থেকে হালকা রাউন্ড করে সেলাইটা দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক একটা দাগের বিপরীত সাইড থেকে কিন্তু রাউন্ডটা দিয়ে নিচ্ছি। তো এটার ওই পাশটা আর এটার এই পাশ থেকে হঠাৎ একবার ডানে রাউন্ড দেবেন আর একবার হচ্ছে বাম থেকে রাউন্ডটা দিয়ে নেবেন। তো এই যে এভাবে এক লাইন আপনারা সেলাই দেওয়ার পর পরবর্তীতে এই যে মুহুরির কাপড়টাকে আবারও ঘুরিয়ে নিয়ে দেন আবার হচ্ছে এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নেবেন। তো যে কয়টা দাগ আমরা দিয়েছি ডিজাইন করার জন্য সম্পূর্ণ দাগে কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইনটা তুলে নেবেন।
তো চক দিয়ে ডিজাইনগুলো তোলা কিন্তু বেশি একটা সুন্দর হচ্ছে না, তো আপনারা আস্তে ধীরে সুস্থে দরকার হয় পায়জামাতে পেন্সিল দিয়ে আঁকে ডিজাইনটা তুলতে পারেন। তো প্রথম প্রথম যখন করবেন তখন কিন্তু একটু প্রবলেম হবে। তো এই যে আমি কিন্তু বাকিগুলোরও হচ্ছে বিপরীত সাইডে যে দাগগুলো বাকি রয়েছে সবগুলোকে সুন্দর মতো করে রাউন্ড করে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এই যে এই কর্নারে এটা দিয়ে দিবেন এবং এর মাঝখান থেকে আমি আর একটা করে দিয়ে খোপটা রেডি করে আবারও দুই পাশের দিকে এমন পাতা করে নিতে হবে। তো এমন এইভাবে পাতা করে নিলে কিন্তু দেখতে পেলে খুব সুন্দর ফুল হয়ে গেল। এবং যে বর্ডার লাইনটা করেছিলাম তো তার হচ্ছে সাইড থেকে আবারও সুন্দর করে রাউন্ড করে দিতে হবে। তো আবারও সুন্দর করে রাউন্ড দিয়েছি, দিয়ে আবার এই সাইড থেকেও আবারও সুন্দর করে রাউন্ড করে দিলাম। তো বাস রেডি হয়ে গিয়েছে। তো এইভাবে হচ্ছে আমি সম্পূর্ণ কাজটা করব।